নজর রাখবো পরবর্তী সংবাদে। বাংলাদেশের চট্টগ্রামের অশান্তির জেরেই ক্রমেই সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে এবার উদ্বেগ ক্রমেই বাড়ছে। তারই মধ্যে এই পরিস্থিতিতে এবার উদ্বেগ প্রকাশ করলেন খোদ প্রদ্যুৎ কিশোর। সোশ্যাল মিডিয়াতে নিজের এক্স হ্যান্ডেলে তুলে ধরলেন সমস্ত বিষয়। বাংলাদেশের চট্টগ্রামের যে অশান্তি সেই নিয়ে আজ মুখ খুলতে দেখা গেছে প্রদ্যুৎ কিশোরকে। সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়োগ উদ্বিগ্ন ত্রিপুরা নিয়ে কার্যত ত্রিপুরা প্রতিষ্ঠাতা এবং তারই মধ্যে সীমান্তের নিরাপত্তা যে এক প্রকার প্রশ্নচিহ্নের মুখে রয়েছে সেই নিয়ে আজ কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছে। এই বিষয়ে জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, আজ যেটা দেখলাম যে প্রদ্যুৎ কিশোর নিজের এক্স হ্যান্ডেলে নিজের সোশ্যাল মিডিয়াতে সমস্ত বিষয় তুলে ধরেছেন, কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করতে তিনি ঠিক কি বলেছেন যদি একটু তুলে ধরো।
বাংলাদেশের চট্টগ্রাম যে পার্বত্য এলাকা রয়েছে সেখানে মূলত ওই এলাকায় চাকমা সম্প্রদায়ের লোকেদের বসবাস এবং ওই চাকমা সম্প্রদায়ের মানে লোকেদের সঙ্গে ত্রিপুরা চাকমা সম্প্রদায়ের একটা ঘনিষ্ঠতা রয়েছে, আত্মীয়তা রয়েছে, পরিচিতি রয়েছে। এই ধরনের একটা দুই দেশ হলেও একটা ভীষণ রকম সম্পর্ক রয়েছে। এবং ওই চাকমা সম্প্রদায়ের উপর আক্রমণ হয়েছে গতকাল রাতে। একাংশ ধর্মীয় দুষ্কৃতিকারীরা ওই এলাকায় হামলা চালিয়ে বাড়িঘর দোকানপাট লুট করেছে। এবং ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আজ সকালে তিপ্রামথা দলের যে প্রধান রয়েছেন, প্রতিষ্ঠাতা প্রধান প্রদ্যুৎ কিশোর দেববর্মন, উনি আজ তার সামাজিক মাধ্যমে একটি তার প্রতিক্রিয়া জানান। তিনি গোটা ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং তিনি তুলনা করে বলেন যে আমাদের দেশে ভারতবর্ষে সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে যথেষ্ট সংবেদনশীল এবং বাংলাদেশ সরকারও, বর্তমানে যে বাংলাদেশের সরকার রয়েছে সেই সরকারও তিনি আশা প্রকাশ করেন যে সেই সরকারও তাদের দেশের যে সংখ্যালঘুরা রয়েছে, বিভিন্ন ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুরা, তাদের নিরাপত্তার বিষয়ে সংবেদনশীল হবে। পাশাপাশি উনি ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন যে সীমান্তের নিরাপত্তা, সাধারণত বাংলাদেশে কোনো ধরনের ঝামেলা হলে সেদিক থেকে শরণার্থী হয়ে ত্রিপুরাতে বা যে উত্তর পূর্বাঞ্চলের যে লাগোয়া রাজ্যগুলি আছে ওই রাজ্যগুলিতে শরণার্থী হয়ে উঠে আসার একটা প্রবণতা বিভিন্ন সময় দেখা গেছে এবং বিগত দিনে যে ঘটনাগুলি হয়েছে তা নিয়ে তিনি আজ উদ্বেগ প্রকাশ করেছেন। যদিও ব্যাপারটা নিয়ে প্রদ্যুৎ কিশোর আলাদা করে কিছু সুনির্দিষ্ট করে কোনো দাবি রাখেননি, কিন্তু তিনি গোটা ব্যাপারটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে সম্প্রতি রাজ্যেও কিন্তু বেশ কয়েকটি ধর্মীয় এবং জাতিগত সংঘর্ষের ঘটনা আমরা লক্ষ্য করেছি। গন্ডাছড়ার ঘটনা রয়েছে, পাশাপাশি জিরানিয়া মহকুমার রানীবাজারের যে দেবীপুরে যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা, সেই ঘটনাটা রয়েছে। এই মানে বিশেষ করে জিরানিয়া সাব ডিভিশন মহকুমার যে দেবীপুরে যে ঘটনাটি হয়েছে সেটি তার যে বিধানসভা এলাকা সেটা তিপ্রামথা দলের এলাকা এবং ওই এলাকায় সংখ্যালঘুরা আক্রমণের শিকার হয়েছে। ওই ঘটনা নিয়ে কিন্তু প্রদ্যুৎ কিশোরের কোনো ধরনের বিশেষ প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি। এমনকি তার দলের যিনি বিধায়িকা রয়েছেন স্বপ্না দেববর্মা, উনি আজ পর্যন্ত এলাকা বাসীর খোঁজ খবর নিতেও যাননি। এবং এই ব্যাপারটি নিয়ে কিন্তু যদি তুলনা করা যায় তাহলে কিন্তু এখানে একটা আমরা পার্থক্য লক্ষ্য করছি রাজ্যের ঘটনা এবং বাংলাদেশের ঘটনা। শতাব্দী।
একেবারেই সম্রাট, অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি সম্রাট চৌধুরী। এবং সম্প্রতি রাজ্যের বুকে অনাকাঙ্ক্ষিত ঘটনা এবং তারপর এবার বাংলাদেশে চট্টগ্রামের সংখ্যালঘুদের উপর আক্রমণ, তাদের বাড়ি ঘরে ভাঙচুর সহ একাধিক বিষয় উঠে এসেছে এবং সেই নিয়ে আজ উদ্বেগ প্রকাশ করেছেন বা এক প্রকার মুখ খুলেছেন প্রদ্যুৎ কিশোর এবং একই সঙ্গে কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।